আমরা দেখতে পাচ্ছি প্রথম আলোর যে অফিস রয়েছে সে অফিস কিন্তু বিক্ষুব্ধ জনতা। ভাই ভাই ভাই, আপনি এমন কথা কেন ভাই? দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কারণ বাজারে যে প্রথম আলোর প্রধান মূল অফিস রয়েছে সে অফিস কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ভেঙে ফেলছেন এবং অফিসের ভিতরে ঢোকার জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা যাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একজন পুলিশ সদস্য কিন্তু বাধা দিতে আসলে ছাত্র জনতা কিন্তু তাকে ঘেরাও করে কিন্তু এক পাশে নিয়ে যাচ্ছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু প্রথম আলোর ভিতরে কিন্তু বিক্ষুব্ধ সাধারণ শিক্ষার্থী জনতা কিন্তু এই মুহূর্তে প্রথম আলোর ভিতরে ঢুকে গেছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই মুহূর্তে প্রথম আলোর ভিতরে ঢুকে গেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আরো ছাত্র জনতা কিন্তু এখানে যুক্ত হচ্ছেন। রাজধানীর কারণ বাজারে যে প্রথম আলোর অফিস রয়েছেন সে অফিসের মধ্যে কিন্তু এই মুহূর্তে বিক্ষুব্ধ জনতা ঢুকে পড়েছেন এবং ভিতরে কিন্তু ভাঙচুর করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাজধানীর দোতলায় কিন্তু যে প্রথম আলোর অফিস রয়েছে তার সে অফিসের দোতলায় কিন্তু এই মুহূর্তে বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু অফিসের ভিতরে ঢুকে গেছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রথম আলোর অফিসের ভিতর থেকে যেই দোতলা তিনতলায় কিন্তু সাধারণ বিক্ষুব্ধ জনতা ঢুকে পড়ছে এবং উপর থেকে কিন্তু প্রথম আলোর বিভিন্ন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু রাজধানী কারণ বাজার যে প্রথম আলো অফিস রয়েছে সে অফিসের যেই ভিতরে কিন্তু ভাঙচুর করেছে বিক্ষুব্ধ জনতা এবং ভাঙচুর করার পর যেই কাগজপত্র রয়েছেন এবং যেই মালামাল রয়েছেন সেগুলো কিন্তু বিক্ষুব্ধ জনতা আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছেন।
সার্জারি করে চিকিৎসকরা অবস্থায় তিনি কিন্তু আজ রাত দিকে কিন্তু ইন্তেকাল করে ওসমান হাদি। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে রাজধানীতে। এক পর্যায়ে ছাত্র জনতা কিন্তু এই কারণ বাজারের যে অফিসে
এই তাহিদ ভাই, সরেন সরেন।
জনতা রয়েছে বিক্ষুব্ধ, তারা কিন্তু ভেঙে গুড়িয়ে দিচ্ছে এই প্রথম আলো অফিসকে এবং তারা স্লোগান দিচ্ছে যে ভারতের আধিপত্যবাদ বাংলাদেশে কায়েম করতে দেবে না। এই জন্য তারা এই প্রথম আলোর অফিস থেকে তারা ভেঙে গুড়িয়ে দিয়ে তারা মাটির সাথে মিশে দেয়, এমনকি স্লোগান দিচ্ছে কিন্তু এখানে এই বিক্ষুব্ধ ছাত্র জনতা। আমরা দেখতে পাচ্ছি কয়েকটি আসবাবপত্র কিন্তু নামিয়ে তারা কিন্তু অগ্নিসংযোগ করে দিয়েছে এই প্রথম আলোর অফিসের সামনে। আমরা যে দেখানোর চেষ্টা করছি প্রথম আলোর অফিস যে কারণ বাজারের যে অফিসটি রয়েছে সেই অফিসের সামনে থেকে আপনাদের এমনটাই দেখানোর চেষ্টা করছি। সেই চিত্রটা দেখেন।
সব জ্বালাই দেবো, সব
ভিতর থেকে বিভিন্ন ধরনের নথিপত্র কিন্তু বাইরে ঘুরে ফেলছেন এবং জ্বালিয়ে দিচ্ছেন এই প্রথম আলো অফিসের সামনে। এখানে কিন্তু
উঠতো মনে হয়, উঠছে, উঠবো, সবই আস্তে আস্তে উঠে যাবে।
বিভিন্ন
এই মালামাল গুলো নিয়ে যাস না, পুরে বেলা প্রচুর তাপ, প্রচুর তাপ।
ভাই আগুনের তাপ দেখছেন? প্রচুর তাপ আগুনের।
হ্যাঁ, আপনি কথা বলেন না কা?
চালিয়ে যখন গণসংযোগরত অবস্থায় তিনি কিন্তু যখন ফিরছিলেন তখন তাকে কিন্তু দুইজন দুর্বৃত্ত তাকে কিন্তু মোটরসাইকেল যোগে এসে তারা কিন্তু গুলি করে পালিয়ে যায়। সেই গুলির ঘটনায় কিন্তু কাউকে গ্রেপ্তার করা সম্ভব, গুলির ঘটনায় যারা সন্ত্রাসী ছিল তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তাদের সেই কারণে কিন্তু বিক্ষোভে ফেটে পড়ে রাজধানীর সব দেশের বিভিন্ন স্থানে তার বিক্ষোভে কিন্তু মিছিল করে। সেই মিছিলের তার মৃত্যুর ঘটনা ছড়িয়ে পড়া।
দর্শক, সরাসরি এই মুহূর্তে কারণ বাজারের প্রথম আলো অফিসের সামনে আমি আরাফাত আদিব, ফেস the people থেকে। দর্শক, আপনারা জানেন ঢাকা ৮ আসনের স্বতন্ত্র পদপ্রার্থী ওসমান হাদি কিন্তু আজ রাত 10টার দিকে কিন্তু ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওসমান হাদিকে গত শুক্রবার তার নির্বাচনী প্রচারণার সময় কিন্তু তাকে দুর্বৃত্তরা গুলিবদ্ধ করে এবং তারপরে কিন্তু তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। ঢাকা মেডিকেলে প্রাথমিক চিকিৎসার পর তার শরীরের শারীরিক অবস্থা অবনতি দেখে কিন্তু তাকে রাজধানীর গুলশান এভারকেয়ার হসপিটাল নেওয়া হয়। এভারকেয়ারতে অবজারভেশনে কিন্তু তিনি একদিন থেকে একটু বেশি সময় থেকেছেন। তারপর কিন্তু তাকে সরকারি সহায়তায় তাকে সিঙ্গাপুরে পাঠানো, কিন্তু সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তিনি আজ রাত 10টার দিকে কিন্তু তিনি ইন্তেকাল করেন। সেই তার ইন্তেকালের প্রেক্ষিতে কিন্তু রাজধানীর শাহবাগে কিন্তু ছাত্র জনতা কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছে এবং সেখান থেকে একটি বিক্ষোভ কর্মসূচি বিক্ষুব্ধ জনতা কিন্তু প্রথম আলোর যে কেন্দ্রীয় অফিস রয়েছেন সেই কেন্দ্রীয় অফিসে কিন্তু ভাঙচুর এবং
চারতলা যদি ভাঙে না আমাকে গায়ে পড়বো।
ভাই চারতলা বাংলা উপরে পড়বে ভাই। নামে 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 নামে
পিছনে উঠতে যান, পিছনে উঠতে যান।
নামো নামো নামো।
আমি মাথায় কাপড় দেখে গ্লাস করে, এরা হচ্ছে ভারতের র, ভারতের এজেন্ট। আল্লামা দেলোয়ার হোসেন সাহেব, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব, ওনার হত্যার পিছনে এই রয়ের হাত, সম্পূর্ণভাবে রয়ের হাত। এবং আমার ভাই শরীফ উসমান হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি, জুলাইয়ের বিপ্লবী যোদ্ধা, আমাদের উচ্চ, আমাদের কণ্ঠস্বর, আমাদের আগামী দিনের প্রেরণাকে এই প্রথম আলো হত্যা করছে। এই প্রথম আলো হত্যা করা হয়েছে। এই প্রথম আলো আমার বাইরে নিয়ে বিকৃত।
কারওয়ান বাজার থেকে।
তারা কিন্তু লুটিয়ে দিচ্ছে মাটির সাথে। তারা যেমনটি স্লোগান দিয়েছিল কিছুক্ষণ আগে, তারা ভারতের আধিপত্যবাদ যারা বিস্তার করে, ভারতের আধিপত্য তারা এই বাংলাদেশে তারা
দর্শক, সরাসরি এই মুহূর্তে রাজধানী কারণ বাজারের যে প্রথম আলোর অফিস রয়েছে সেই প্রথম আলোর অফিসের সাথে অফিসের সামনে কিন্তু অবস্থিত। দর্শক, আপনারা দেখাচ্ছে এই মুহূর্তে কিন্তু হাদির উপর যে হামলা হয়েছে, হাদিকে যার যে দুর্বৃত্তরা কিন্তু হামলা করেছে এবং তার প্রেক্ষিতে হাদি কিন্তু ইন্তেকাল করেছেন, সেই হাদির সমর্থকরা এবং সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণরা কিন্তু বিক্ষুব্ধ জনগণরা কিন্তু এই মুহূর্তে যেই তাদের দাবি যেই ভারতীয় দালাল যেই প্রথম আলো, সেই প্রথম আলো অফিস কিন্তু তারা ভাঙচুর করেছে এবং সে অফিসের যত মালামাল আছে সে অফিসের মালামাল কিন্তু তারা আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন।
ঠিকই আছে।
খাঙ্গির বলারা অনেক টর্চার করছে, জীবনে 15 বছর খাইয়ে দিয়েছে। নটের বোঝাই না, নটের বোঝাই এটি এই দেশের নাগরিকই না। খাঙ্গির বলারা ইমান বেচা দিছে, এটির ইমানের মা এর সাইকেল পিঠা এটি রে। মুসলমান নামের কলঙ্ক।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বিক্ষুব্ধ জনতা কিন্তু আবারও কিন্তু প্রথম আলোর ভিতরে প্রবেশ করছেন।
মুসলমান নাম ছাড়া তো দেশের বাইরে চলতো না খাঙ্গির বলারা। এই ভারতের প্রতিনিধি, ভারতেরও সেম অবস্থা হইব, ভারতের দরজা জানলা আমরা খুলে লই আমু খাঙ্গির বলারা। দেশ আবার স্বাধীন হবে ইনশাআল্লাহ।
ভাই, রেল স্টেশন অফিসটা কোন জায়গায়? Rail station office কোন জায়গায়? Rail station office.